দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে টিটাগড়ের টাটা গেটের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। হাজির মন্ত্রী।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
দুর্গাপুজোর প্রাক্কালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে কর্মীদের বিজয়া দশমী পালনের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশ অনুযায়ী বৃহস্পতিবার বিকেলে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে টাটা গেটের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। এদিন বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে হাজির ছিলেন খড়দহের বিধায়ক তথা কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সোনালী সিংহ রায়, টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ সহ জেলার বিভিন্ন পুরসভা ও পঞ্চায়েত এলাকার মহিলা তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন মূলত পুজোর পর তৃণমূল কর্মী সমর্থকেরা একে অপরের সঙ্গে মিলে মিশে কুশল বিনিময় করেন, পাশাপাশি সংঘবদ্ধভাবে মিষ্টিমুখ করেন। বিজয়া সম্মেলনী উপলক্ষে এদিনের অনুষ্ঠানে তৃণমূল মহিলা কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিজয়া সম্মেলনী উপলক্ষে মহিলা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে বরণ করে নেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান,
গভর্নর, আমার কাছে যা তথ্য সব কেন্দ্রীয় সরকারের তথ্য, আমি রাজ্য সরকারের কোনো তথ্যের কথা বলবো না। কি বলেছেন? বলেছেন এই পশ্চিম বাংলায় নতুন করে মহিলারা 5 কোটি মহিলা, নতুন করে 5 কোটি মহিলা অ্যাকাউন্ট খুলেছে ব্যাংকে। এবং তিনি বলতে চাইছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো করেছেন তার জন্যে ভারতবর্ষের গ্রামীণ অর্থনীতিতে নতুন জোয়ার এসেছে। তো তাদের রিজার্ভ ব্যাংক, তারা মমতাকে বলছে, তারা বলছে মমতাকে, আমাদের 100 দিনের কাজের যে মহিলারা আছেন, শুনলে অবাক লাগবে যে ভারতবর্ষের যত 100 দিনের মহিলা কাজের আছে গোষ্ঠী আছে, একমাত্র বাংলা যেখানকার মহিলাদের মানে percentage of return of money, টাকা ফেরত দেওয়ার টাকা, সেটা আমরা সব থেকে বেশি, আমাদের স্বনির্ভর গোষ্ঠী তাতে কম আছে মাত্র 1.2%। ভারতবর্ষে কোনো রাজ্যে নেই আমাদের মতো স্বনির্ভর গোষ্ঠী সমতুল্য সারা দেশে নেই। এগুলো কেন্দ্রীয় সরকারের রিপোর্ট, আমার রিপোর্ট নয়। তো এই যে যারা মনে করছে আমাদের এই রাজ্যকে পরাজিত করব, লড়াই করব, এসআইআর করব, অমুক করবো, তুসুক করবো, কিচ্ছু করতে পারবে না। যে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত বাংলার কোটি কোটি মানুষের বুকের মধ্যে আছে, তাকে হারানো যায় না, তাকে হারানো যাবে না।
নির্বাচন কমিশনের থেকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে ডেডলাইন দেওয়া হচ্ছে এসআইআর শেষ করার, কি বলবেন?
কি করবেন আমরা জানতে চাই না, আমরা এটুকু জানতে চাই মমতা যা বলেছে, মুখ্যমন্ত্রী যা বলেছেন, একজনও বৈধ ভোটার কাটতে দেব না। তার জন্য যদি রাস্তায় শুয়ে পড়তে হয় শুয়ে পড়বো, যদি রক্ত ঝরাতে হয় রক্ত ঝরাবো, কিন্তু একজনও, আমাদের লিডার বলে দিয়েছেন একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। বৈধ ভোটার থাকলে আমাদের কিছু বলার নেই।
বিরোধী দলনেতা বলছেন এসআইআর না হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে যদি সঠিক সময়ের মধ্যে না হয়, কি বলবেন?
দেখুন, একটা কথা আছে ইংরেজিতে, he is a tall talker among the doers. মানে বোঝেন তো, he is a tall talker among the doers. কেজো লোকের মধ্যেও বড় বড় কথা বলা লোক। তো কাজ তো বিশেষ কিছু নেই করার মতন, খালি বিগ টক করতে অভ্যস্ত। ওর কথার উত্তর দিতে চাই না।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায় জানান,
আমাদের তৃণমূল কংগ্রেস সবসময় বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, পরম্পরাকে এবং তার গতিকে অব্যাহত রাখতে যতদূর লড়াই করার ততদূরই করে। যেমন দুর্গাপূজা বাংলার সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, বিশ্বমানের স্বীকৃতি এনে দিয়েছে, সম্মান এনে দিয়েছে, ইনট্যাঞ্জিবল যে কালচারাল হেরিটেজ যে স্বীকৃতি ইউনেস্কো থেকে দিয়েছে, যেটা বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় আমরা সেই স্বীকৃতি পেয়েছি। তো তার পাশাপাশি দেখা যাচ্ছে, আগে আমরা ছোটবেলায় দেখতাম যে দুর্গাপুজো পর দশমীর দিন দুর্গা প্রতিমা বিসর্জন যাওয়ার সাথে সাথে আমরা পাড়ার মেয়েরা সবার বাড়িতে গিয়ে কাকিমা বলে প্রণাম ঠুকে নাড়ু আর নিমকির সেই যে পরম্পরা, তার মধ্যে যে ভালোবাসা, যে আন্তরিকতা, যে বিশ্বাসের বন্ধন ছিল, এটা কোথাও যেন হারিয়ে যাচ্ছিল। সেই সংস্কৃতি, সেই পরম্পরা, মানুষের সাথে মানুষের যে বিশ্বাসের ভালোবাসার সম্পর্কটাকে, এটাকে আবার সামনে তুলে এনেছেন বাংলার সংস্কৃতিকে বাঁচানোর জন্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। শুধু বাংলা ভাষা না, বাংলার মাটি, বাঙালি জাতি এবং বাংলায় যারা বসবাস করে তাদের মধ্যে এই সংস্কৃতি তথা সারা দেশের মধ্যে বাংলার সংস্কৃতির এই ধারাকে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি বিশেষ করে এই বিজয় সম্মেলনী করতে প্রত্যেককে নির্দেশ দিয়েছেন। সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে আমাদের এই বিজয়া সম্মেলনী বিভিন্ন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি শহরে এটা অনুষ্ঠিত হচ্ছে। আজকে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের মাননীয় সাংসদ, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি সভাপতি রয়েছেন পার্থ ভৌমিক, বিশেষত তার নির্দেশে মহিলার তরফ থেকে আমরা আজকের এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানে সকলে একত্রিত হয়েছি।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জেসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।